এখন থেকে আর রেশন কার্ডের হিতাধিকারীরা বিনামূল্যের চাল পাবে না। দেশের কোটি কোটি রেশন কার্ড হিতাধিকারীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এখন থেকে রেশন কার্ড ব্যবহার করা হিতাধিকারীরা আর বিনামূল্যের চাল পাবেন না। কেন্দ্রীয় সরকারের বৃহৎ সিদ্ধান্ত এ বিষয়ে। এখন থেকে বিনামূল্যের চালের পরিবর্তে নয়টি অত্যাবশ্যকীয় সামগ্রী প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। চালের পরিবর্তে এবার থেকে নয়টি অত্যাবশ্যকীয় সামগ্রী প্রদান করা হবে রেশন কার্ডের হিতাধিকারীদের। এখন থেকে রেশন কার্ডের মাধ্যমে হিতাধিকারীরা লাভ করবেন নয়টি অত্যাবশ্যকীয় সামগ্রী, যেগুলো হলো আটা, ডাল, চানা, সর্ষের তেল, গম, চিনি, নুন, সয়াবিন, মশলা ইত্যাদি। রেশন কার্ডের হিতাধিকারীরা বিনামূল্যে এই সব সামগ্রী লাভ করবেন। রেশন কার্ডের মাধ্যমে এই সুবিধা প্রদান করার চিন্তাধারা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। আহারের মাধ্যমে পুষ্টির মাত্রা বৃদ্ধির জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। বর্তমানে দেশের নব্বই কোটি জনগণ রেশন কার্ডের সুবিধা ভোগ করছে। আহারে পুষ্টি বৃদ্ধির জন্য রেশন কার্ডের হিতাধিকারীদের কথা চিন্তা করেই বিনামূল্যে চালের পরিবর্তে এই নয়টি পুষ্টিকর সামগ্রী প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করে কেন্দ্রীয় সরকার। Bureau report, news Abikal.